আমি একটু বাংলাদেশের কার্ড খেলা প্রসঙ্গে একটু মমতা ব্যানার্জির দৃষ্টি, মমতা ব্যানার্জি যে কথা বলতেছেন সেইটা নিয়ে একটু জনাব অর্ক ভাদুড়ি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে হ্যাঁ ঠিক আছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাংলাদেশের কার্ড একটা ইম্পর্টেন্ট কার্ড, এটা শুভেন্দু অধিকারী সহ অন্য বিজেপি নেতারা যেরকম খেলেন, মমতা ব্যানার্জিও সেরকম খেলেন, পাশাপাশি আবার খুব মিষ্টি মিষ্টি কথাও বলেন দুই পক্ষই। এইবার যে মমতা ব্যানার্জি যে অবস্থানটা নিলেন সেইটাকে একটু আজব মনে হয় কিনা অবস্থানটা, সেটাকে একটু পপুলিস্ট, সেটাকে পলিটিক্যাল না, এই অবস্থানটাকে আপনি একটা বিশ্লেষক হিসেবে কি হয় দেখেন? কারণ মমতা ব্যানার্জির হঠাৎ করে কেন বলতে হলো, আমি বলবো অনেকটা এগেইনস্ট the wind, মমতা ব্যানার্জির রাজনীতিও সেটা না। মমতা ব্যানার্জি হঠাৎ করে বললেন বাংলাদেশে নাকি শান্তিরক্ষী মিশন পাঠানো দরকার। ইন্টারেস্টিং, কংগ্রেসের শশী থারুর আবার বললেন যে মমতা ব্যানার্জি অত জানেনই না যে শান্তিরক্ষী মিশন আসলে কি করে। আপনার মন্তব্য একটু শুনতে চাই অর্ক ভাদুড়ি।
খালেদ ভাই, আপনি ঠিক করুন যে রাষ্ট্রসংঘের বাহিনী পাঠানো নিয়ে আপনি কার মন্তব্যকে বেশি গ্রহণযোগ্য মনে করবেন, শশী থারুর না মমতা বন্দ্যোপাধ্যায়?
একজনেরও না, একজনেরও না, এই দুজনের একজনেরও না।
আচ্ছা, ফাইন, ওকে ওকে ওকে। আমার যেটা মনে হয়, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন আহ সেটা খুবই খুবই আহ দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক মন্তব্য। এরকমটা মুখ্যমন্ত্রী না বললেই পারতেন। কিন্তু আমি আবারও মনে করিয়ে দেব যে মুখ্যমন্ত্রী কিন্তু এর আগে, মানে মুখ্যমন্ত্রী যে তিনি যে রাজনৈতিক দলেরই প্রতিনিধি হন, তিনি আমারও মুখ্যমন্ত্রী, আমাদের প্রত্যেকের মুখ্যমন্ত্রী। বাংলাদেশের মানুষের প্রতি যখন কেন্দ্র সরকার থেকে এক ধরনের ভীষণ ঘৃণা ভাষণ চলছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটাকে আপনি মিষ্টি মিষ্টি কথা বলছেন, আমি বলবো যে একটা সৌহার্দ্যমূলক বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন। আবার আমি উল্লেখ করতে চাই আমি মোহাম্মদ সেলিমের কথা, যিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা, আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির আরেকটি গুরুত্বপূর্ণ পক্ষ। মোহাম্মদ সেলিম, তারা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের মন্তব্যকে যে অবিবেচক মন্তব্য বলে তারা কিন্তু চিহ্নিত করেছেন।
হুম হুম হুম
কাজেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা একটু গোলমাল হয়ে গেছে। আপনি ঝাড়খণ্ডের লাস্ট ইলেকশন নিশ্চয়ই খেয়াল করেছেন খালেদ ভাই।
হুম হুম
আহ ঘটনাচক্রে আমি এখন ঝাড়খণ্ডেই বসে রয়েছি।
আচ্ছা,
ঝাড়খণ্ডের লাস্ট ইলেকশনে কিন্তু এই বাংলাদেশি কার্ড ব্যাপকভাবে বিজেপি ব্যবহার করেছে। এই যে ঘুষপেটিয়া সব বাংলাদেশি লোকজন সমস্ত এখানে ঢুকে পড়ছে এবং আমাদের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, এটা কিন্তু বিজেপি ব্যাপকভাবে ব্যবহার করেছে। আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য থেকে মনে হয়েছে যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাতে বিজেপি এই বাংলাদেশি কার্ড ঠিকভাবে ব্যবহার করতে না পারে, সেই জায়গা থেকেই তিনি এরকম মন্তব্য করেছেন। কিন্তু মন্তব্যটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা একেবারেই গ্রহণযোগ্য নয়।
না না অর্ক, আমি এই কথাটা কেন বলতেছি, আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়, কারণ আমার মানে আমি যখন ডয়চে ভেলেতে ছিলাম, পশ্চিমবঙ্গ তো আমাকে দেখতে, মানে যেহেতু বাংলা সে দেখতে, তো আমি কিন্তু দেখতেছিলাম যে বিজেপি এরকম কথা বলতেছে যে সব মুসলমানদের বাইর করে দিব অলমোস্ট আর যে কারণ সব মুসলমানরা ওরা এখানে গিয়ে যত মুসলমান ভোটার পাইতেছে সেগুলি বলতেছে সেগুলি বাংলাদেশ থেকে আসছে।
একদম একদম রাইট।
তারপরে হচ্ছে যে মানে মমতা ব্যানার্জিকে কিন্তু পুরো ইলেকশন ক্যাম্পেইনটা এই বাংলাদেশ, এই ঘুষপেটিয়া, হ্যানপেটিয়া, ত্যানপেটিয়া এইগুলিকে ফাইট করতে হয়েছে, এন্ড she নোজ।
right.
এবং উনি জানেন যে তিস্তার পানি চুক্তির ক্ষেত্রে তার অবস্থানের কারণে বাংলাদেশ এটা পায় নাই, মনমোহন সিং রেডি ছিল, পরবর্তী সময় সবকিছু রেডি ছিল, এটা হয় নাই। তারপরেও উনি কিন্তু বাংলাদেশে জনপ্রিয় ছিলেন এই কারণে যে তিনি সবসময় প্রোটেক্ট করতে চাইছেন এই কথাগুলিরে, এই জায়গাগুলিরে। হঠাৎ করে তার এটা কি আপনি একটা অবস্থান পরিবর্তন দেখেন, একটা রাজনীতি দেখেন, একটা পপুলিস্ট জায়গা দেখেন, নাকি ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ এরকমই ভাবছে এইটার একটা ক্যাটার করার দেখেন?
খালেদ ভাই, গত কয়েকদিনে বিশেষ করে বুয়েটে ভারতীয় পতাকা পাড়ানোর যে ঘটনা পর থেকে পশ্চিমবঙ্গে কিন্তু বাংলা একটা বড় অংশের মানুষের মধ্যে বাংলাদেশ বিদ্বেষ বাড়ছে এবং আমার মনে হয়েছে যে মেইন স্ট্রিম রাজনীতি করেন মমতা বন্দ্যোপাধ্যায়, সংসদীয় রাজনীতি করেন, তিনি চেষ্টা করেছেন যে এই যে পশ্চিমবঙ্গে ক্রমবর্ধমান বাংলাদেশ বিদ্বেষ, এর সুযোগটা, এর সুবিধাটা যেন কেবলমাত্র বিজেপি না পায়। এই জায়গা থেকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিছুদিন আগে যাচ্ছিল এবং গত এক দেড় সপ্তাহের মধ্যে কিন্তু কিছু মূলগত ফারাক তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে এক ধরনের কনসলিডেশন হচ্ছে এবং বিশেষ করে আমাদের দেশে যারা সংখ্যাগুরু বাঙালি হিন্দু, তাদের একটা বিরাট অংশ কিন্তু আমাদের মতো, অর্থাৎ পূর্ববঙ্গ থেকে চলে আসা। যেমন আমি, আমাদের পূর্বপুরুষ পূর্ব নারীরা থাকতেন নাটোরে, আমরা চলে এসেছিলাম। কাজেই তাদের মধ্যে তো পূর্ব বাংলা নিয়ে এক ধরনের যন্ত্রণা রয়েছে। বিজেপি এটাকে অ্যাড্রেস করছে এবং তার পাল্টা উত্তর দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা মন্তব্য করলেন, যে মন্তব্যটা হয়তো সমর্থনযোগ্য নয়, কিন্তু তার উদ্দেশ্যটা ছিল ভীষণভাবেই বিজেপিকে কমব্যাট করা।
ওকে, ধন্যবাদ ভাদুড়ী। আমি একটু জুলকারনাইন, আপনি যে বড় বড় মিডিয়া একজন সাংবাদিকের অ্যাকাউন্টে একশো চৌত্রিশ কোটি টাকার কথা বলছে, কিন্তু প্রকৃত ঘটনা আবার আরেকটা মিডিয়াও বলতেছে যে আরেক রকম, আমরা এটা জানি না। এই আবার যাদের যাদের এখানে লেখা হয়েছে শব্দ ভাষা হুবহু এক, মানে গুগল ট্রান্সলেশন দিলে যে ইংরেজি বাইরে হবে ওইটা এখানে, ইংরেজিটাকে গুগল ট্রান্সলেশনে বাংলা করলে যেটা হবে সেটা এখানে, এটা কেমনে হয়? আবারও কি প্রেসক্রিপশন সাংবাদিকতা শুরু হয়েছে? আপনি কি দেখেন এটা?
এখন আসলে খালেদ ভাই, এখন এটা খুব একটা সিম্পল জিনিস কিন্তু, যে এম এস এন্টারপ্রাইজ যে ব্যবসাটার কথা বলা হচ্ছে মুন্নি সাহার, যেটার এগেনস্টে একশো চৌত্রিশ কোটি টাকা পাওয়া গেছে, মুন্নি সাহা বলেছেন এই ব্যবসাটা দুই হাজার দুই সাল থেকে চলতেছে। এম এস মানে কি মুন্নি সাহা কিনা এটা আমরা জানি না, ওটা কি তার নামে পর এন্টারপ্রাইজ কিনা, কারণ লাইক নাম হচ্ছে এম এস।
হুম হুম হুম
এখন দুই হাজার দুই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি ব্যবসায় একশো চৌত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়, টার্ন ওভার হয়, that means আপনার প্রত্যেক মাসে ব্যবসা লেনদেন হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো একটা মার্কেটিং কোম্পানির জন্য বাংলাদেশে। It's not a very small amount, it's a sizable amount of money. তো আপনি নিজে বাংলাদেশে বোধহয় জুডিশিয়ারিতে ইনভলভ ছিলেন, ম্যাজিস্ট্রেট ছিলেন, এবং আপনি জানেন যে আপনার ফ্রেন্ড ফ্রেন্ড থাকতে পারে অনেকে ট্যাক্সে। আমরা যদি ওই ব্যবসার ট্যাক্স রিপোর্টটা নামাই, আমরা যদি মনীষার যদি পার্টনার আছেন ওনার ট্যাক্স রিপোর্টটা বের করি, মনীষার ট্যাক্স রিপোর্ট বের করি, it is quite easy thing to find out যে অ্যাকচুয়ালি কি হয়েছে।
রাইট। আমার প্রশ্ন হচ্ছে যে এই ইজি কাজটা করা হয়েছে কিনা রিপোর্টটা ছাপার আগে,
এই ইজি কাজটা তো এখন
নাকি এটা নাকি এটা প্রেসক্রিপশনের মাধ্যমে নাজিল হয়েছে, যেটা নাজিল হয়েছে।
কাউকে এটা করতে হবে, কাউকে এটা করতে হবে, তাই না?
শওকত ওসমান একটা শওকত ওসমান একটা কোয়ার্টেট লিখছিলেন এরকম যে খবর এখন আর সংগ্রহ করা হয় না, না হয় নির্মাণ, প্রয়োজন শুধু ফোরম্যান আর ফরমান, ওইটার মধ্যে চলে গেছে কিনা ফোরম্যান আর ফরম্যানের মধ্যে।
আমার মনে হয় বিষয়টা অনেকটা ওরকম এখন হয়ে গেছে আর কি, যে লোকজন যে বের হয়ে গিয়ে আপনার ডিগিং করবে অথবা একটু এফোর্ট দিবে, নির্দিষ্ট কয়েকটা হাউস ছাড়া এই কাজটা অনেকে আসলে করেন না। অনেকে অপেক্ষা করেন যে কখন তথ্যটা আসবে, কখনো তার কখন তারা এই তথ্যটাকে স্ট্রেচ করে স্টোরি করবেন। এর থেকে কিন্তু বেশি এফোর্ট আসলে অনেক অনেক দিতে চান না। অনেক কারণও আছে যে কেন তারা এফোর্ট দিতে চান না।
আচ্ছা, মানে ঘটনাটা এরকম যে একটা হলো এফোর্ট দেওয়া, আরেকটা হলো যেদিকে বৃষ্টি সেদিকে ছাতি ধরা। কারণ আমরা দেখেছি যে যে পত্রিকাগুলি এরকম রিপোর্ট করেছে সেই পত্রিকাগুলি আসলে হাসিনা শাহীর সময় কিরকম রিপোর্ট করেছে আমরা সবাই দেখেছি এগুলা। তো সো আমি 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 আপনার কাছে আবার আসবো, আমি একটু জনাব অর্ক ভাদুড়ীর কাছে যাই।